স্যার আমার দ্রুত বীর্যপাত হয়ে যেত এবং কি লিঙ্গ শীতল থাকতো আচ্ছা চিকিৎসা করার পরে জি স্যার সর্বোচ্চ কত থেকে সর্বোচ্চ স্যার এটা নিজের কাছে এক ঘন্টা প্লাসও হয়ে যায় কোনো সময় চল্লিশ মিনিটও মানে ফার্স্ট টাইম দশ বারো মিনিট সেকেন্ড টাইম তিরিশ পঁয়ত্রিশ মিনিট থার্ড টাইম স্ত্রী পুরো দুর্বল হয়ে যায় স্যার

আমি নিজে নিজে আর কি ভাবতাম যে এটা কি ভালো হবে কিনা ভালো হবে কিনা হঠাৎ করে স্যার আপনার ফেসটা চলে আসলো আমার আইডিতে তখন আমি আপনার ফেস আরো দুই বছর আগের থেকে দেখা শুরু করছি তারপরে চিন্তা চিন্তাভাবনা করলাম এই স্যারকে আমি দেখাবো দেশে চলে গেলে আমি ছুটিতে আইসেই আপনার কাছে চলে আসছি আমাদের সাথে দেখা করে কথা বলে চিকিৎসা নিখে আপনি সন্তুষ্ট জি স্যার আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট আর আমি আমাদের ভাইদেরকে বলবো আমরা যেহেতু মুসলিম ভাই ভাই সবাই অন্য অন্য ডাক্তারের কাছে গিয়ে প্রতারণা যে না হয় অনেক ফেক আইডি আছে ছাড়ের নামে আমি দেখতেছি এই কিছুক্ষণ আগেও বাইরে দেখলাম যে ফেকাইডি নিয়ে আসছে মেসেজ নিয়ে আসে নেই এজন্য ওনাকে নিচে পাঠিয়ে দিছে তারপরে ডাক্তারের ফুল অ্যাড্রেস ঠিকানা দেওয়ার পরে তারপরে এই জায়গায় চলে আসছে আর আমি বলবো যে এটাই যে ছাড়ের কাছে আসুন পাঁচটা মিনিট সময় দেন দেখেন স্যার তারপরে কি করে আপনাদের ইনশাল্লাহ ঠিক আছে প্রিয় দর্শক শ্রোতা যা দেশে দেশের বাইরে থেকে ভিডিওটা দেখলেন বা দেখবেন ভাইটার জন্য দোয়া করবেন দুনিয়া আখেরাতে যেন শিশুকে শান্তিতে থাকতে পারে আর ডাক্তার এসার খানের চিকিৎসার জন্য আপনি অনলাইনে কোনো ধরনের প্রোডাক্ট ক্রিয়ার করবেন না অনলাইনে সিরিয়ালের জন্য বা চেম্বারে আসার জন্য টাকা পয়সা লেনদেন করবেন না আপনি এসে চিকিৎসা নেবেন তো আমি এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ